বঙ্গে আরও সক্রিয় হচ্ছে আরএসএস। সংঘের শতবর্ষ উদযাপনকে সামনে রেখে সামাজিক সংস্কার, শতবর্ষ উপলক্ষে মহালয়ার দিন প্রতিটি ব্লকে এবার রুটমার্চ স্বয়ংসেবকদের, আর সেই সঙ্গে ৮০ ঊর্ধ্ব স্বয়ংসেবক যারা রয়েছেন তাদের সংবর্ধনা দেওয়ারও আয়োজন করা হবে। পুজোর পর থেকে আপনাদের জানিয়ে রাখি, এসআইআর সিএ নিয়ে জাগরণ কর্মসূচিরও কথা ভাবা হয়েছে। জনগণের মধ্যে সচেতনতা তৈরি, সেই সঙ্গে ইতিবাচক প্রচার, আর সেই কাজ শেষ হলে নতুন বছরে গৃহ সম্পর্ক অভিযান। আর এই কর্মসূচিতে লক্ষ্য বাংলার প্রত্যেকটি বাড়ি। দলীয় সংগঠনের সঙ্গে নিয়ন্ত্রণ বেড়েছে, বিজেপির প্রার্থী তালিকাতেও সেই নিয়ন্ত্রণ নিরঙ্কুশ হতে পারে। অর্থাৎ আরএসএস এর যে সক্রিয়তা তা সম্পূর্ণটাই ২৬-এর লক্ষ্যে। আরও সক্রিয় আরএসএস, তাদের কর্মসূচি সম্পর্কে জানিয়ে রাখছি। সংঘের শতবর্ষ উদযাপন তাকে সামনে রেখেই সামাজিক সংস্কারের লক্ষ্য। শতবর্ষ উপলক্ষে মহালয়ায় প্রতিটি ব্লকে রুট মার্চ করবেন স্বয়ংসেবকরা, আর সেই সঙ্গে যারা ৮০ ঊর্ধ্ব স্বয়ংসেবক রয়েছেন তাদের সংবর্ধনা দেওয়ার আয়োজন করা হয়েছে। পুজোর পর থেকে এসআইআর সিএ নিয়ে জাগরণ কর্মসূচি পালিত হবে। কথা বলবো, সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি মৌমিতা চক্রবর্তী। মৌমিতা, ২৬-এর লক্ষ্যে আরএসএস এর এই কর্মসূচির সম্পর্কে কি জানা যাচ্ছে?
দেখো, 2026 যেহেতু সামনে, খুব স্বাভাবিকভাবেই সরাসরি আরএসএস কোনো নির্বাচনের নিয়ন্ত্রণ করছে বা নির্বাচনের কাজে নামছে তা বোঝাতে চায় না। কিন্তু এবার জন্ম শতবর্ষ রয়েছে এবং সেই উপলক্ষে জাগরণ কর্মসূচি নেওয়া হয়েছে। মহালয়ার দিন থেকেই প্রতিটা ব্লকে প্রতিটা বাড়ি সুনিশ্চিত করে তারা এই কর্মসূচি করতে চাইছেন। পাশাপাশি আরএসএস এর তরফ থেকে পুজোর পর থেকেই সিএএ এবং এসআইআর নিয়ে যে ক্যাম্প, সচেতনতা ক্যাম্প, সেই ক্যাম্পের যে নির্দেশ, সেই নির্দেশ দেওয়া হয়েছে এবং সেই প্রস্তুতিও শুরু হয়ে গিয়েছে। আরএসএস এইবার চাইছে যে কোনোভাবে, যে কোনোভাবেই হোক তাদের প্রার্থী চয়নের ক্ষেত্রে সুনিশ্চিত হতে, কারণ আরএসএস কোনো রকম ফাঁক ফোকর এবার রাখতে চায় না। তারা মনে করেন এক্ষেত্রে স্বচ্ছ ইমেজ রয়েছে, ভাবমূর্তি যার ভালো, জনসংযোগে যিনি ভালো, সেই সমস্ত মানুষকেই এবার বিজেপির প্রার্থী হিসেবে সুনিশ্চিত করতে এবং সে বিষয়ে শিলমোহর দিতে। আর সেই কারণে 100% সুনিশ্চিত হওয়ার পরেই এবার গেরুয়া শিবিরের যে প্রার্থী চয়ন, সেই প্রার্থী চয়ন কিন্তু হতে চলেছে।
মৌমিতা, তুমি আমাদের সঙ্গে থাকো। ২১-এর ভোটে ফাঁক রয়েছিল, কোথায় কোথায় কি দাবি সংঘের একাংশের, আর সে বিষয়ে জানবো। আপনারা জানেন আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি মৌমিতা চক্রবর্তী। মৌমিতা, সংঘের একাংশের ঠিক কি বক্তব্য, তারা কি বলছেন এই গলদ সম্পর্কে?
দেখো, সূত্রের যেটা খবর যে এক্ষেত্রে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ তারা মনে করেন যে অন্য দল থেকে আসা লোক যাদেরকে বিজেপি সরাসরি সেই সময় নিয়েছিল বা প্রার্থী হিসেবে দাঁড় করিয়েছিল, সেক্ষেত্রে মানুষের কাছে ভাবমূর্তি সঠিক যায়নি। সকলের জন্য দরজা হাট খুলে খুলে রাখা সেটাও খুব একটা কাজের কাজ হয়নি। কিন্তু প্রচারক হিসেবে দীর্ঘদিন কাজ করেছেন, মানুষের সঙ্গে মিশেছেন, যাদের ইমেজ ভালো, সেই সমস্ত প্রার্থীদের দিকে বা সেই সমস্ত মানুষের দিকে সেই সময় তাকানো হয়নি। সেই ভুলের পুনরাবৃত্তি এবার যাতে কোনো রকমভাবে না হয় সে বিষয়টা যেমনটা বলছিলাম সুনিশ্চিত হতেই চাইছে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ। এবং এবার তাই স্বচ্ছ ভাবমূর্তি রয়েছে, মানুষের সঙ্গে যারা মিশেন, যারা দীর্ঘদিন প্রচারক হিসেবে কাজ করেছেন, এমন মানুষকেই বেছে নিতে চাইছে গেরুয়া শিবিরও।
ধন্যবাদ মৌমিতা। সরাসরি কথা বলছিলাম প্রতিনিধি মৌমিতা চক্রবর্তীর সঙ্গে। আমরা এই নিয়ে কথা বলেছিলাম বিজেপি নেতা দেবজিৎ সরকারের সঙ্গে, কি বলেছেন শুনবো।
রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ তার যে শতবর্ষ পূর্তি, তার জন্য তাদের সংগঠনগত ব্যবস্থা তারা নিয়েছেন। শতবর্ষ পূর্তিতে যারা স্বয়ংসেবক আছেন তারা সেইভাবে সংঘের নির্দেশ অনুযায়ী সেই শতবর্ষ পূর্তিতে অংশগ্রহণ করবেন। আর যা কিছু সেটা বাকি সংঘের মুখপাত্র বলবেন। আমরা যা সংঘের যারা স্বয়ংসেবক আছি তারা সংঘের যা যা কার্যক্রম থাকবে কার্যক্রম অনুযায়ী কাজ করব সঙ্গে থেকে।
আমরা কথা বলেছিলাম রাজ্যের তৃণমূলের IT সেলের ইনচার্জ দেবাংশু ভট্টাচার্যের সঙ্গে, তিনি কি বলেছেন এই কর্মসূচি নিয়ে দেখুন।
বিজেপির বিরোধী দলনেতা হয়ে বসে আছে সবচেয়ে বড় দাগিয়া রেজিস্টার চোর একজন শুভেন্দু অধিকারী। বিজেপির পার্টি অফিস থেকে ওকে নারদায় টাকা খাওয়ার ভিডিও দেখানো হয়েছিল, যেটা বিজেপি তার ইউটিউব চ্যানেল থেকে এখন আবার সরিয়ে দিয়েছে, বাকিগুলো রেখেছে, শুভেন্দুরটা সরিয়ে দিয়েছে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে যেখানে শুভেন্দুর মতো একটা রেজিস্টার চোর, যাদেরকে বিজেপি চোর বলতো, সে এখন রাজ্যের বিরোধী দলনেতা, সেখানে দাগি ব্যক্তিদের দলে ঢোকানো নিয়ে RSS এর এই কথাগুলোর অর্থ কি? ওটা বিজেপিটাই তো চালাচ্ছে এখন শুভেন্দুর মতো লোকজন। এখন আপনার নতুন করে মনে হচ্ছে মহালয়ের দিন প্রোগ্রাম করব, নরেন্দ্র মোদীর এখন মনে হচ্ছে জয় শ্রীরাম ছেড়ে মিটিং থেকে জয় মা দুর্গা জয় মা কালী বলবো, শমীক ভট্টাচার্য প্রেসিডেন্ট হওয়ার দিন মনে হচ্ছে ব্যাকগ্রাউন্ডে মা কালী, কালীঘাটের ছবি, তারাপীঠের মা তারার ছবি রাখবো, তাহলেই বোধহয় বাঙালি হয়ে যাব। বাঙালি কিন্তু অরিজিনাল চরিত্র আর গো অ্যাজ you লাইকে সাজা প্রতিযোগিতা, দুটোর মধ্যে তফাৎ বুঝতে জানে।
সিপিএম নেতা শতরূপ ঘোষ কি বলছেন শুনুন।
প্রতিবার গত লোকসভার আগে আমরা দেখেছি, পশ্চিমবাংলার বিধানসভার আগেও আমরা দেখেছি যে এরকম একটা হাওয়া তোলা হয় যে RSS এবার ভয়ঙ্করভাবে নেমে পড়েছে, এবার বিজেপি জিতবেই জিতবে। আর তারপর ঠিক যেই বিজেপি হেরে যায়, এমনকি লোকসভা ভোটেও যখন বিজেপির আসন কমে গেল, তারপরে এই RSS বিজেপি প্রভাবিত এই তথাকথিত ইনফ্লুয়েন্সার, তারা মিডিয়ার হোক কি সোশ্যাল মিডিয়ার হোক, তারা তথ্য দেওয়া শুরু করে যে না আসলে এইবার RSS ঠিক নামেনি, মোদি আসলে ঠিক আরএসএসকে কনভিন্স করতে পারেনি, RSS নামেনি বলে বিজেপি সিট কমে গেল, না হলে দেখতেন বিজেপি কী করে দিত। সুতরাং ওই জিতলে আরএসএসের কৃতিত্ব, আর আসন কমে গেলে, হেরে গেলে RSS নামেননি তাই হয়েছে। সুতরাং এই ধান্দাবাজি আমরা আগেও দেখেছি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।